হ্যালো সবাইকে, আমি অপর্ণা, আর আজকে একটা দারুণ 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 vlog এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা বৃহস্পতিবার আর আজকে 10ই এপ্রিল। এখন বাজে হলো দুপুর 2:30। দেখে বুঝতে পারছো আমি স্নান করে চলে এসেছি। আজকের vlog এ আমি নিজে কোনো রান্নাবান্না করব না, বাজার করছি আমরা 2 থেকে 3 দিন ধরে। সবকিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে, কারণ আজকে স্পেশাল কিছু মানুষদের জন্য আমাদের এই ভালোবাসাটা। আর হ্যাঁ, এটা ভেবো না যে এটা শুধু আমার তরফ থেকে, এটা তোমাদের সকলের তরফ থেকে মনে করো যে আমি এই প্রচেষ্টাটা করছি। আর আমি একা নই, আমার বাড়ির লোক বা আমার বেস্টি এরা যদি আমার সঙ্গে না থাকতো তাহলে এই কাজটা হয়তো আমি কমপ্লিট করতে পারতাম না। আজকে সারাদিন আমরা কোথায় যাব, কি করব, রান্নাবান্নার কি কি আইটেম হচ্ছে, মেনু হচ্ছে, আর যে একটা ছোট্ট প্রচেষ্টা আমাদের এই টিমের তরফ থেকে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো যাওয়া যাক বাইরে।
এখন বাজে হলো প্রায় সকাল 12:30। আর এই যে আমাদের যে মাসিরা রান্না করবেন তিনি চলে এসছেন, তার সঙ্গে তার বৌমাও চলে এসছে। তো হাতে হাতে হেল্প করে দিচ্ছেন। আজকে এনারা নিজে হাতেই সব কিছু রান্না করবেন। বাজারটা মোটামুটি আমি, বাবা, আমার বেস্টি, আমরা সবাই মিলে প্রায় এই 3-4 দিন ধরে টুকটুক করে একে একে সব জোগাড় করে নিয়েছি। মেনুতে অনেক কিছু আছে। আর হ্যাঁ, শুরুটা করেছে ওনারা ভেজ ডাল দিয়ে। আর এদের রান্নাটা খুবই ভালো। আমি এই মাসিমণিকে দিয়ে এর আগে বহুবার আমাদের বাড়ির টুকটাক বিভিন্ন কাজে রান্না করিয়েছি। আজকের প্রত্যেকটা খাবার যেহেতু ছোট বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে, তাই বলেই দিয়েছিলাম ঝাল কিন্তু ভীষণভাবে কম দেবে। এনারা দুজনেই সকাল থেকে সব কিছু নিজে হাতে কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছে। এই যে ভেজ ডালের জন্য ফোড়ন রেডি, আর ওইদিকে একটু মশলাটা সবজি দিয়ে হালকা করে কষিয়ে নিয়েছে। ফাইনালি কিন্তু ডালটা ঢেলে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আর এত সুন্দর স্মেল বেরিয়েছে রান্নাটা দিয়ে, কি আর বলবো। ওইদিকে চিকেনটাও কিন্তু ম্যারিনেট করেছে হলুদ আর নুন দিয়ে। আমি দেখেছি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এই চিকেন জাতীয় রান্নাগুলোতে না চিকেনটা প্রথমে ডুবো তেলে ভেজে নেয়, তো এই মাসিমণিরাও তাই করেছে। আর একদম শেষে দেখো ওপর থেকে খোয়া ক্ষীর ছড়িয়ে দিচ্ছে। এইগুলো সব কিন্তু ওনারা লিস্টই করে দিয়েছিল, আমরা সেই লিস্ট অনুযায়ী সব কিছু নিয়ে এসেছি। চাটনিটা আগেই বানানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। শেষে এই যে ঝুরি আলু ভাজা, আর ওইদিকে বানাচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস, এই দুটো করলে এনাদের রান্নাও কমপ্লিট। চলো ঘরে যাই।
এখন বাজে সন্ধ্যে 6:30 আর আমরা সবাই রেডি হয়ে গেছি। সবার সঙ্গে পরিচয় তোমাদের করিয়ে দেবো। এবার চলো, খাবার দাবার সারাদিন ধরে অনেক রান্না বাটি কমপ্লিট। তো এখন এই খাবারগুলো নিয়ে আমরা যাব একটা গ্রামে। কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেই অ্যাড্রেস বা জায়গাগুলো তোমাদের পরে অবশ্যই মেনশন করব। অনেক ছোট ছোট বাচ্চারা আমাদের জন্য অপেক্ষা করে আছে। তো চলো এবার খাবার নিয়ে যাওয়া যাক সেই ছোট ছোট পরিরাজ্যে।
আমরা কোথায় যাচ্ছি সোনা? আমরা কোথায় যাব?
উপরে।
এখন বাজে প্রায় সন্ধে ওই 6:30 মতন। আমরা সবাই বাড়ি থেকে এক এক করে বেরোচ্ছি। বাচ্চাদের মেনুতে আজকে ছিল ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। সব কিছু নিয়ে আমরা দুই ভ্যান ভর্তি করে চললাম এই যে বাজারের মধ্য দিয়ে। হ্যাঁ, ভাবছো তো যে রাত্রেবেলার দিকে যাচ্ছি কেন? আসলে দুপুরে খাওয়ানোর কথা ছিল। আমার ইচ্ছে ছিল যে এই ছোটো ছোটো বাচ্চাদের দুপুরে পেট ভরিয়ে খাওয়াবো, কিন্তু ওদের স্কুলে পরীক্ষা চলছে, অনেকে স্কুলে পড়াশুনো করে, তার জন্য ওরা পরীক্ষা দিয়ে এসে তাই ওদের ডিনারের ব্যবস্থা করেছি। এই যে আমরা সবাই চলে এসেছি। আর এই বাড়িটিকে আমরা ধার্য করেছি কারণ এই বাড়িটির উঠোনেই এদের সবাইকে খেতে দেওয়া হবে। তবে একটা ভালো কথা বলছি, ভগবানের কৃপাতে আমরা না 40 জনের বাচ্চাদের খাওয়ানোর কথা বলেছিলাম। আসলে আমরা অন্য আরও ছেলেরা রয়েছে, আরও মেয়েরা রয়েছে যারা এই ধরনের কাজ করেন, তো তাদেরকে বলেছিলাম একটু খাবারটা বেশি করেই নিয়ে গিয়েছি। সত্যি বলবো ভগবানের কৃপাতে 60টা বাচ্চা খেয়েছে, এত ভালো লাগছিল। তারপরেও আমাদের খাবার অনেক বেঁচে গিয়েছিল। যখন ওরা এই খাবারগুলো খাচ্ছিল আমাদের সবার নিজের মনের মধ্যে একটা আলাদাই আনন্দ অনুভব হচ্ছিল, আর অটোমেটিকলি আমরা একা একাই হাসছিলাম। কেন হাসছিলাম জানি না, কিন্তু মনটা ভীষণ ভীষণ খুশিতে ভরে উঠেছে। আজকে ওদের খাওয়ানোর পেছনের প্রধান উদ্দেশ্য হলো তোমরা আমার ফেসবুক পেজে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেখান থেকে যেটুকু আমি আর্নিং করেছি চেষ্টা করেছি একটা কোনো ভালো কাজে লাগানোর। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে দিদি ভালো কাজ করছো, ভিডিও কেন করছো? দেখো, ভিডিও এর জন্যই করছি, আমিও না অন্যের ভিডিও দেখে অনেক কিছু শিখেছি। আমি চাই এই ভালো কাজের ভালো ভিডিওগুলো ভীষণ ভীষণভাবে তোমাদের চারদিকে ছড়িয়ে যাক, যাতে আমাকে দেখে আরও অন্য মানুষরাও এতে উদ্বুদ্ধ বা অনুপ্রাণিত হয়, ঠিক যেমনটা কিছু কিছু আইডিয়া আমি অন্যদের ভিডিও থেকে পেয়েছি। এই যে লাস্টে চাটনিটা দিচ্ছিলাম, ওরা না চিকেন বেশি খায়নি, ছোট বাচ্চা তো, ওরা ডাল দিয়ে ভাত মাখিয়েই খেয়েছে। ওদের ডালটা নাকি ভীষণ ভালো লেগেছে, যাকে জিজ্ঞাসা করি সবার ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে ওদের আইসক্রিম। এইটা দেখে যে ওরা কি খুশি হয়েছে সেটা আর বলার মতো নয়।
এই নাও, কাকে দিচ্ছি? হ্যাঁ, পুচকিটাকে দে। দাঁড়াও, একটা প্যাকেট খুলছি।
খাওয়ার পরে এই যে মামুনি সব প্লেটগুলোও তুলে ফেলে দিয়েছে। আর যে বাড়িটির সামনে আমরা বাচ্চাদের খাইয়েছিলাম না, তারা সত্যি খুব হেল্পফুল ছিল গো, ভীষণ ভালো লাগছিল। আর এই দুটি দেখো লাস্টে বসেছে, মানে এদের খাবার একটুও শেষ হচ্ছে না। আর এই যে এই বাচ্চাগুলোর জন্য না আইসক্রিমটা শর্ট পড়ে গিয়েছিল গো, তাই ওদেরকে আমরা চকলেট দিয়েছি। আর ওরা এই চকলেটটা পেয়ে ভীষণ খুশি। ভোতকা মহাশয় দেখো নিজের হাতে সবাইকে চকলেট দিচ্ছে। ভোতকাও কিন্তু খুব ভালো আনন্দ পেয়েছে, অনেক কিছু শিক্ষাও।
পেট ভরেছে সবার? রান্না কেমন ছিল? ভালো। আর চকলেটটা সব থেকে ইয়াম্মি। আর এই খুব লজ্জা পায় না, এই যে ব্ল্যাক টি শার্ট। হ্যাঁ, ও মাথা নিচু করে আর উঁচু করছে না। রান্না ইয়াম্মি ছিল, ভালো ছিল, ব্যাস।
হ্যাঁ একদম। Thank you সবাইকে, সবার পেট ভরে খাও।
এরকম একটা শান্তির সময় কাটিয়েছি বলার মতো নয়। আর যা ফিলিংস হচ্ছিল আমাদের সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। এই চারপাশে দুটো বাইকে যারা ছিল এনারাও কিন্তু আমাদের সঙ্গে অনেকটা হেল্প করেছে। চলো ফাইনালি বাড়িতে এলাম।
হেই, ফাইনালি আজকের জন্য এটা ডান। আর খুব ভালোভাবে সবাইকে খাওয়াতে পেরেছি। আমাদের টার্গেট ছিল আজকে 40টা বাচ্চা, বাট ভাগ্যক্রমে 60 জন বাচ্চা খেয়েছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে হয়েছে তোমাদের ভালোবাসার আশীর্বাদে। এখন বাজে হলো রাত্রি 10টা, আমরা ফাইনালি সবাই বাড়িতে চলে এসেছি। আমরা নিজেরাও এখন একই খাবার খাবো, তো সবাই মিলে খেতে বসবো। তোমরা এইভাবে অনেক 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 ভালোবাসা আর অনেক আশীর্বাদ রেখো, যাতে এই ধরনের ভালো কাজ অন্তত ছোট যেটুকু পারি, যে অতটুকুনি ছোট স্টেপ নিতে পারি, সেই উদ্যোগটা যেন খুব ভালোভাবে আমরা ফুলফিল করতে পারি, অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, happy থেকো, শুভরাত্রি, টাটা।